Hi friends, welcome back to my channel, welcome back to my new blog. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে বুধবার আর আজকে হচ্ছে লক্ষ্মী পুজো। তো লক্ষ্মী পুজোর সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আর লক্ষ্মী পুজোটা পেয়েছে গতকাল সন্ধে সাড়ে ছটা নাগাদ পেয়েছে, আর আজকে সন্ধে সাড়ে সাতটা নাগাদ আছে। তো আজকে সারাদিন, মানে গতকাল সন্ধে থেকে শুরু হয়েছে, আজকে সন্ধে পর্যন্ত লক্ষ্মী পুজো আছে। তো আমাদের আজকেই লক্ষ্মী পুজো হবে, সেই জন্য সকাল সকাল স্নান করে নিয়েছি। আর এখন ঘড়িতে বাজে আটটা দশ। আর স্নান টান সেরে আমি রেডি হয়ে গেছি। ঠাকুরমশাই বলে গেছেন যে সকাল সকালে আসবেন, তো সেই জন্যে ঝটপট আমি আর আমার যা দুজনে এবার জোগাড়গুলো ঝটপট করে নেবো, কারণ ঠাকুরমশাই বলেছেন যে সকাল সকাল আসবেন, সেই জন্য ঝটপট গিয়ে তাড়াতাড়ি করে লক্ষ্মী পুজোর জোগাড়জাটি সব করে নেবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তোমরা আমার সাথে দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তাহলে বন্ধুরা চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমার কোজাগরী লক্ষ্মী পুজো হয়ে গেছে, আর ঠাকুরমশাই পূজা করে চলে গেছেন। তো পূজার পরে কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। আর এবছর তো আমাদের নতুন করে ঠাকুর আনা হয়নি, আর আমি এখন একটু লক্ষ্মী ঠাকুরের ব্রত কথা পড়ব।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন।
হেনকালে বীণা করে এলো মুনিবর, উপনীত হইলা আসি বৈকুণ্ঠ নগর। ধীরে ধীরে যুগলেরে করিয়া প্রণতি, চাহিলা নারদ মুনি লক্ষ্মী দেবী প্রতি। কি কারণে আজি হেথা লক্ষ্মীজি আসিল, পদে নতি পুনরায় ঋষি নিবেদিলা। কেন মাগো নরপ্রতি তব অবিচার, চঞ্চলা চপলা প্রায় ফেরো দ্বারে দ্বারে। ক্ষণকাল তরে তব নাহি কোথা স্থিতি, সেই হেতু নরনারী ভোগয় দুর্গতি। সতত কুক্রিয়ারত নরনারীগণ, অসহ্য যাতনা পায় দেখি অনুক্ষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ, সেই কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কেহ প্রিয় প্রাণাধিক পুত্র কন্যাগণে, করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বলদেবী প্রকাশিয়া কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা।
হ্যালো বন্ধুরা, এতক্ষণ পরে আমাদের ঠাকুরমশাই এলেন, আর এই সবে মাত্র পুজো দিলাম। আর অনেকক্ষণ লেট হয়ে গেছে, কারণ ঠাকুরমশাই আসতে লেট করেছে। আজকে এমনি পুজোর দিনে ঠাকুরমশাই আসতে লেট তো করেই, সব জায়গাতেই হয়, তোমাদের ওখানেও নিশ্চয়ই হয়। তা আমাদের এখানেও ঠাকুরমশাই আসতে সেই সকালের টাইম দিয়েছিলেন, আর এই এতক্ষণে পুজো হলো, এখন দশটা বাজে, এতক্ষণে পুজো শেষ হলো। তো আমার যা ওদিকে খাবার দাবার বানাতে চলে গেছে, আর আমি এই পুজোর সমস্ত প্রসাদগুলো নিয়ে একেবারে নিচে যাব, তারপরে খাবার দাবারের ওদিকে যাব। ও আজকে তো যেহেতু আমাদের ভাত টাত খাওয়া হবে না, তো সেই জন্যে লুচি পরোটা এইসবই আজকে খাওয়া হবে। তো ও গেছে খাবার দাবার বানাতে, তারপর এবার আমিও যাব প্রসাদগুলো তুলে নিয়ে, আর আমিও চলে যাব।
পদ্মপলাশাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী।
আমাদের খুশি এখন বসে বসে পূজার প্রসাদ খাচ্ছে। ও খুশি, তাকাও এদিকে, তাকাও বলছি। আর এদিকে রান্নাঘরে আমার যা বসিয়ে দিয়েছে রান্না, আর এটা হচ্ছে ঝিঙে দিয়ে ছোলার ডাল। তো ওটাই ও এখন করছে, ঝিঙে দিয়ে ছোলার ডাল। আর এক সাইডে দুধ গরম হচ্ছে, আর এইদিকে আলুর তরকারিটা হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমি লুচিগুলো ভেজে নেব একে একে।
ও জাম্মা, ফুলকো ফুলকো লুচি হয়ে গেছে, দাও খিদে পাচ্ছে।
হ্যালো বন্ধুরা, আমি আবার এসে গেছি তোমাদের সামনে। আর খাওয়া দাওয়া করে এখন চলে এলাম দুপুরবেলায়। আর এই যে আমাদের ম্যাডাম, ম্যাডাম চলে এসছে। কিছু কথা বলবে?
আমি এখন খেলছি, বলবো বলবো আল্লাহ।
কিছু বলবে না? বন্ধুদেরকে কিছু বলবে? বলো বলো, কি বলবে?
জাম্মার আলপনার ভিডিও করছিলাম, করতে করতে হাঁটুটা পুরো গেটে লাগলো, গেল।
আচ্ছা, মানে আমি আলপনা দিচ্ছিলাম আর ও ক্যামেরা করে ভিডিও করছিল ক্যামেরাতে। এবার ভিডিওটা বন্ধ করে মোবাইলটা যেই আমার হাতে দিতে গেছে, আর যে দরজা, দরজার গেটে, ডোরের গেটে হাঁটুতে লেগে গেছে। পুজোর দিনে মেয়েটার উপরে কি হলো! হ্যাঁ,
আর কি খেলে আজকে বলো?
আজকের খেয়েছি মাংস ভাত।
ই বাবা, পূজার দিনে কি সব কথা বলছে, ওরম বলতে নেই, সোজা সোজা হয়ে বসো, দেখতে পাচ্ছে না তোমাকে কেউ, এদিকে সরে এসো। না বলো এবার কি খেয়েছো?
আজকের কি খেয়েছি আমার নিজের মনে নেই।
ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরা।
লুচি, আলুর ঝোল আর আলু,
লুচি,
আলুর ঝোল, লুচি আলুর ঝোল আর
আলুর ঝোল খেয়েছো? আলু খাওনি?
না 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 আলুর ঝোল খাইনি, আলুর ঝোল থেকে আলুটা খেয়েছি।
আচ্ছা, আলুর ঝোল থেকে আলু খেয়েছে, কিন্তু আজকে আলুর তরকারি ঝাল হয়নি,
হ্যাঁ জানি মা ঝোল দেয়নি, তাই আমি
কারণ আলুর তরকারিটা আজকে ওর মা করেছে ঝাল ছাড়া,
কিন্তু ঝোলটা দেয়নি।
ঝোল দেয়নি। আর আর কি রান্না হয়েছিল আমাদের?
আর কি হয়েছে আমি জানি না, আর পূজার যা খেয়েছি খেয়েছি।
লুচি খেয়েছো?
হ্যাঁ
আমাদের আজকে হয়েছিল লুচি, আলুর তরকারি আর ছোলার ডাল। তোমাদের তো দেখালাম। তাড়াহুড়ো ছিল সেই সময় সকালের দিকে, তো ওই পুজো টুজো সেরে আমার যা আবার তাড়াহুড়ো করে চলে এলো, খাবার দাবার বানাতে এলো, তরকারিগুলো করলো, আমি আবার লুচিটা ভাজতে গেলাম। আর এই যে ম্যাডাম এখন খাওয়া দাওয়া করে আমাদের ঘরে বসে আছে, দুপুরবেলা সবাই শুয়ে পড়েছে, ও চলে এসছে আমাদের ঘরে, গেম খেলছে।
আমি কি আমি বাবার ফোনটা আদায় করে এসেছি। আমি কি সুন্দর আমার গোপুর ওখানটায় কি সুন্দর আলপনা দিয়েছি।
হ্যাঁ, ও আলপনা দিয়েছে। ওরা আজকে এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন তোমাদের সামনে আজকের এই ভিডিওটা আমি শেয়ার করলাম, আজকে সারা দিনটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখন অলমোস্ট বিকেল হতে চললো, তো হ্যাঁ
কত হয়েছে? অলমোস্ট বিকেল হতে চললো। কটা বাজে?
পৌনে চারটে বাজে,
পৌনে চারটে বাজে। তাহলে বিকেল হতে চললো কি? বিকেলই তো।
তাই তো চারটে বাজলেই বিকেল, তার মানে বাকি আছে না?
হ্যাঁ বিকেল হতে চললো কেন? বিকেলই তো বাজে, বিকেল পৌনে চারটে বাজে।
কি করে বিকেল হলো? চারটে বাজা মানে বিকেলটা শুরু হলো, তাহলে পৌনে চারটে, এখনো চারটে বাজেনি, কারণ চারটে বাজতে পনেরো মিনিট বাকি আছে।
হুম আ হুম তাই বলো।
তো এই চারটে বাজতে চললো, বিকেল হয়ে গেল। তো আজকে এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিনটা কিভাবে কাটালাম, কিভাবে মাকে পূজা দিলাম, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এবছর আমাদের নতুন ঠাকুর এনে পুজো হয়নি, সেই জন্যে বিশেষভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। মানে আমাদের আগের গত বছরের যে ঠাকুর ছিল সেই ঠাকুরই এবছর পুজো হয়েছে, সেই জন্যে আর ঠাকুরের ভিডিও তোমাদের আলাদা করে আর শেয়ার করতে পারিনি,
আমি আনতে বলেছিলাম ঠাকুর,
আনা হয়নি এবছর ঠাকুর। তো ওই গত বছরের ঠাকুরটাই এবছর পুজো হয়েছে।
আমি আনতে বলেছিলাম ঠাকুর যাও, এটা তো বলো।
তো এবার এখন আমরা এখানে বসে আছি, আমি আর খুশি।
আমার দুঃখ। হ্যাঁ কি গরম, পড়েছে।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কার কার ভালো লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর তোমরা যারা নতুন এখনও আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করোনি, তারা একটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে লক্ষ্মী পুজোর দিন তোমরা খুব খুব মজা করো, খুব খুব আনন্দ করো। আর মা লক্ষ্মী তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর এই সংকট সময় থেকে সবাইকে আমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
Bye bye.
Tata.